একটা প্লেন নিয়ন্ত্রণ হারিয়ে নিচের তুষারে ঘেরা পাহাড়ের দিকে যাচ্ছিল। ছোট্ট ছেলেটা দেরি না করে কিছু বোতাম চাপতে শুরু করলো, যে বোতামগুলো সহ পাইলটও চেনে না। সহ পাইলট অবাক হয়ে বলল, তুমি কিভাবে এগুলো জানো? ছেলেটা বলল, আমি আগেই এসব পড়েছি। তার হাত ছোট, তাই সে বাবাকে বলল, বাবা, একসাথে টানো। দুজন একসাথে একটা লিভার সামনে ঠেলে দিল। প্লেনটা ধীরে ধীরে স্থির হলো। কিন্তু তখনও এক মহিলা চিৎকার করে বলল, সব দোষ ওই বাচ্চার, আমার ছেলে মারা গেছে। দুই পাইলট অজ্ঞান হয়ে গেছে। এখন প্লেনটা পুরো একা, সবাই কাঁদছে, কেউ কিছু বুঝছে না। তখন ছেলেটা বলল, আমি প্লেনটা চালাবো। একজন বলল, একটা বাচ্চা প্লেন চালাবে? হেল্পলাইনে যোগাযোগ করেন সাহায্যের জন্য। ছেলেটা জোরে বলল, আমি চেষ্টা করব, আমাকে দিক নির্দেশনা দিন। একজন পাইলট বলল, ডান দিকের ইঞ্জিন বন্ধ করো, আগুন নিভানোর বোতাম চাপো। তখনই লাইন কেটে গেল। ছেলেটা সবকিছু করলো, প্রতিটি নির্দেশ মানলো। তারপর বলল, সব তৈরি, এখন হাতে চালাতে হবে। সবাই চিৎকার করলো, কেউ প্রার্থনা করতে লাগলো। ছেলেটা বাবার দিকে তাকিয়ে বলল, বাবা, আমি তোমাকে বাঁচাবো। সে পেডাল টিপে দিল, হাতলে চাপ দিল। প্লেনটা নিচের দিকে নামতে নামতে শেষ মুহূর্তে ঠিক তুষার পাহাড়ের গা ঘেঁষে চলে গেল আকাশে ভেসে। অবশেষে বিমানটা নিরাপদে নামলো।